অবিভক্ত ভারতে বেশ কিছু রাজ্য ব্রিটিশদের আধিপত্য ও অধীনতা স্বীকারের মধ্য দিয়ে স্বায়ত্তশাসন ভোগ করত। সিকিম, কাশ্মীর, হায়দ্রাবাদ ছিল এসব রাজ্যের অন্যতম। কিন্তু যে কয়টি রাজ্য এরকম স্বায়ত্তশাসন ভোগ করছিল, ব্রিটিশরা চলে যাবার পর এদের কোনোটি পাকিস্তান আবার কোনোটি ভারতের দখলে চলে যায়। কোনো রাজ্য স্বেচ্ছায় একীভূত হয়, আবার কোনো কোনো রাজ্যের সার্বভৌমত্ব বিলুপ্ত হয় আমলা কিংবা বন্দুকের নলের মুখে। সিকিম আর হায়দ্রাবাদ ছিল তেমনই দুর্ভাগা রাজ্য, যারা ভারতের কাছে নিজেদের সার্বভৌমত্ব হারিয়েছিল। পুরনো হায়দ্রাবাদ রাজ্য এখন ভারতের তিনটি প্রদেশে বিভক্ত। এগুলো হলো কর্ণাটক, তেলেঙ্গানা আর মহারাষ্ট্র। 82,698 বর্গমাইল আয়তনের হায়দ্রাবাদ মুসলিম শাসক দ্বারা পরিচালিত হতো। বংশানুক্রমিকভাবে একটি পরিবার এ শাসনকার্য পরিচালনা করত। হায়দ্রাবাদের শাসককে বলা হতো নিজাম। ভারত উপমহাদেশ স্বাধীন হওয়ার সময় অঞ্চলটির নিজাম ছিলেন ওসমান আলী খান সিদ্দিকী। তিনিও তার পরিবার সম্রাট আবু আল ফাতেহ নাসির উদ্দিন মোহাম্মদ শাহ এর সময় থেকে হায়দ্রাবাদের নিজামের দায়িত্বে নিয়োজিত ছিলেন। মোগলদের আনুগত্যে থাকলেও বাংলার নবাবের মতো সে সময়ের নিজামরাও স্বাধীন ছিলেন। পরবর্তীতে ব্রিটিশদের কাছে দিল্লির পতন হলে হায়দ্রাবাদের শাসকরা ব্রিটিশদের আধিপত্য স্বীকার করে নেন, তবে তাদের স্বায়ত্তশাসনের সুযোগ দেওয়া হয়। ব্রিটিশরা যখন ভারতীয় উপমহাদেশকে ভারত ও পাকিস্তান নামে দুটি রাষ্ট্রে ভাগ করে এখান থেকে চলে যায়, তখন হায়দ্রাবাদের নিজাম ওসমান এই দুটি রাষ্ট্রের কোনোটির সঙ্গে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি পৃথক একটি স্বাধীন রাষ্ট্র গড়ার ইচ্ছা প্রকাশ করেন। তবে যখন ব্রিটিশরা ভারত ত্যাগের সিদ্ধান্ত নেয়, তখন অন্তত তিনটি মুসলিম রাষ্ট্র গঠনের প্রস্তাব এসেছিল। এই প্রস্তাব করেছিলেন মুসলিম জাতীয়তাবাদের প্রবক্তা চৌধুরী রহমত আলী। তিনি পাকিস্তানের পাশাপাশি বাংলা অঞ্চলকে বাঙালিস্তান এবং হায়দ্রাবাদকে ওসমানিস্তান নামে পৃথক মুসলিম রাষ্ট্র গঠনের প্রস্তাব দিয়েছিলেন। যদিও পরবর্তীতে নিজের এমন দাবি থেকে সরে এসেছিলেন রহমত আলী, কিন্তু হায়দ্রাবাদের নিজাম ওসমান নিজের অবস্থান থেকে সরেননি। তিনি ব্রিটিশদের কাছে অনুরোধ করেন যেন হায়দ্রাবাদকে একটি স্বাধীন মুসলিম কমনওয়েলথ রাষ্ট্র হিসাবে ঘোষণা করা হয়। ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল মাউন্টব্যাটেন হায়দ্রাবাদের নিজামের অনুরোধ গ্রহণ করেননি। তাকে বলা হয়, পাকিস্তান না হয় ভারতের সাথে যেতে হবে, কিন্তু এ দুটি দেশের কোনোটির সঙ্গেই যুক্ত হতে চাননি হায়দ্রাবাদের শাসক। তাই ব্রিটিশরা হায়দ্রাবাদকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা না করলেও নিজাম উসমান নিজস্ব সেনাবাহিনী গঠন করে স্বাধীন রাষ্ট্র হিসাবে নিজের নিজের কার্যকলাপ চালিয়ে যেতে থাকেন। যেহেতু ব্রিটিশরা অঞ্চলটি ছেড়ে চলে যায়, ফলে ব্রিটিশদের আনুগত্য করার পুরনো চুক্তিও আর কার্যকর থাকল না। নিজাম ওসমান স্বতন্ত্র রাষ্ট্রের একটা কাঠামো দাঁড় করে ফেলেছিলেন। নিজস্ব পতাকা, টেলিযোগাযোগ ব্যবস্থা, বিমান সংস্থা, রেলপথ, ডাক যোগাযোগ ব্যবস্থা, রেডিও স্টেশন, নিজস্ব মুদ্রা, এমনকি সেনাবাহিনী পর্যন্ত গড়ে তোলা হয়েছিল। মূলত হায়দ্রাবাদ তখন পূর্ণাঙ্গ একটি রাষ্ট্র। কিন্তু বিপত্তিটা অন্য জায়গায়। বাংলাদেশের যেমন তিন দিক দিয়ে ভারত, তেমনি হায়দ্রাবাদের চতুর্দিকে ছিল ভারত। নিজাম উসমান যখন স্বাধীন দেশ হিসাবে কার্যক্রম পরিচালনা করতে লাগলেন, ভারত তা কোনোভাবে মেনে নিল না। আবার আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনার ভয়ে সরাসরি দখলেও নিতে পারছিল না। তাই প্রথমে কৌশলের আশ্রয় নেয় তারা। হায়দ্রাবাদের শাসক নিজামের সাথে স্ট্যান্ড স্টিল চুক্তি করে ভারত। এই চুক্তি অনুযায়ী হায়দ্রাবাদ পরবর্তী এক বছরের মধ্যে কোনো ধরনের মিলিটারি অ্যাকশন নেবে না এবং নিজেদের সেনাবাহিনীকেও সমৃদ্ধ করবে না। পাশাপাশি পাকিস্তানের সাথে যুক্ত হবারও কোনো চেষ্টা করবে না। মূলত এই চুক্তির মাধ্যমে হায়দ্রাবাদকে বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ রক্ষা থেকে বিরত রাখে ভারত। পর্দার আড়ালে চলতে থাকে নানান কূটকৌশল। তারা ভূখণ্ডটিতে সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দেয়। এই দাঙ্গাকে হিন্দুদের ওপর মুসলমানের আক্রমণ বলে প্রচার করা হয় ভারতীয় গণমাধ্যমগুলোতে। ভারতের হিন্দুদের মধ্যে এতে তুমুল প্রতিক্রিয়া তৈরি হয়। সুযোগটি লুফে নেয় ভারত। হিন্দুদের রক্ষা করার নামে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু হায়দ্রাবাদে সামরিক অভিযানের নির্দেশ দেন। তখন হায়দ্রাবাদের 24,000 নিয়মিত সৈনিক ছিল, তাদের মধ্যে মাত্র 6,000 ছিল সশস্ত্র। মেজর জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর নেতৃত্বে প্রায় 35,000 প্রশিক্ষিত ভারতীয় সেনা আধুনিক অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে 1948 সালের 13ই সেপ্টেম্বর এই ছোট্ট বাহিনীর ওপর আক্রমণ শুরু করে। নিজামের বাহিনী মাত্র 5 দিনে ভারতীয় সামরিক বাহিনীর কাছে হেরে যেতে বাধ্য হয়। 18ই সেপ্টেম্বর নিজাম ওসমান আলী খান আত্মসমর্পণের ঘোষণা দেন। এর মধ্য দিয়ে ভারতের হাতে বেদখল হয় একটি মুসলিম রাষ্ট্র।